মশা, মাছি, টিকটিকি, আরশোলা, পিঁপড়ে এগুলো তো আমাদের সারা বছরই আমাদের চতুর্দিক দিয়ে ঘুরে বেড়ায়। তো এখন তো বর্ষাকাল, বর্ষাকালে এদের উপদ্রব প্রচণ্ড পরিমাণে বেড়ে যায়, বিশেষ করে পিঁপড়ে, মশা, মাছি। আর চতুর্দিকে জল থই থই করছে, কারণ বর্ষা নেমে গেছে আর এদের উপদ্রব দ্বিগুণ মাত্রায় বেড়ে গেছে। তো ছোট্ট একটা tips তোমাদের সঙ্গে শেয়ার করব, যে এমন একটা রেমেডি তোমাদের সঙ্গে শেয়ার করব, যে রেমেডিটা, যে লিকুইডটা তোমরা বানিয়ে রাখলে মশা, মাছি, পিঁপড়ে, আরশোলা, টিকটিকি সবার থেকে তোমরা রেহাই পেয়ে যাবে এই বর্ষায়। কারণ এই বর্ষাকালেই কিন্তু এদের উপদ্রবটা দ্বিগুণ তিনগুণ বেড়ে যায়। বিশেষ করে এই দেখো এই পিঁপড়েগুলো, বিশেষ করে রান্নাঘরে আরশোলা, এগুলোর কিন্তু উপদ্রব ভীষণ বেড়ে যায়। তো চলো আজকে তোমাদের একটা রেমেডি শেয়ার করব, এটা যদি তোমরা বাড়িতে করে রাখতে পারো। আর বিশেষ একটা জিনিস সেই লিকুইডটার মধ্যে দেব, যেটা নাকি এদের প্রত্যেকটা এই পোকামাকড়ের জন্য জম। তো চলো সেইটাই তোমাদের সঙ্গে আজকে বানিয়ে দেখাবো। তো দেখো অলরেডি বানিয়ে নিয়েছি, আর এটা কি দিয়ে বানিয়েছি সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আমার একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এই রেমেডিটার মধ্যে এমন একটা বিশেষ জিনিস দিয়েছি, যে জিনিসটা এই আরশোলা, টিকটিকি, পিঁপড়ে, যে কোনো বিষাক্ত পোকামাকড়, মশা, মাছির কিন্তু একদম জম। তারা কিন্তু এইটা স্প্রে করে দিলে আর কখনোই কিন্তু আমাদের ঘরে বর্ষা হোক শীত হোক আসবে না। তো চলো এটা বানিয়ে নিই। তো দেখো আমরা তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি, এই যে বেসিনের নিচ টিচগুলো এই বর্ষাকালে কিন্তু খুব ছোট ছোট পিঁপড়ে দেখা দেয়, মশা মাছি দেখা দেয়। তো তাই একবার তোমাদের একবার ঘুরিয়ে দেখা দিলাম যে ছোট্ট ছোট্ট পিঁপড়ের কিন্তু উপদ্রব হয়েছে। তো চলো বানিয়ে নিই। তো প্রথমে এটা বানানোর জন্য তিনটে জিনিস লাগবে। একটা হচ্ছে ডেটল, তোমরা জানো ডেটলটা অ্যান্টিসেপটিক একটা জিনিস। লাগবে হচ্ছে ভিনিগার, তিনটে জিনিস দিয়ে এটা বানাবো। লাগবে হোয়াইট ভিনিগার, আর এটার যেটা আসল জিনিস সেটা হচ্ছে হিং। আমরা যে হিংটা খাই সেই হিং। এই হিং কিন্তু এদের জন্য ভীষণ মারাত্মক, হিঙের গন্ধ কিন্তু এই সব পোকামাকড় সহ্য করতেই পারে না। তো দেখো এখানে আমি হাফ লিটার মতো জল নিয়ে নেব। জল নিয়ে এই রেমেডিটা তৈরি করবো। আর তোমরা দেখতে পাবে যে এই রেমেডিটা তৈরি করতে একদম ইজি ওয়েতে আর কি কি কাজ তোমরা করতে পারো। এখানে ডেটল নিয়ে নেবো, আমি এখানে 2 চামচ ডেটল নিয়ে নেবো। তোমরা এইগুলো পরিমাপগুলো একটু দেখে নিও। 2 চামচ ডেটলের সঙ্গে আমি 4 চামচ ভিনিগার মেশাবো। আর একটা লাল আলো দেখতে পাচ্ছ, এটা আমার উপরে একটা লাল লাইট জ্বলছে, সেই আলোটা রিফ্লেক্স করছে। তো দেখো ভিনিগার নিয়ে নেবো 4 চামচ। এইভাবে যদি তোমরা এই রেমেডিটা বানিয়ে, লিকুইডটা বানিয়ে রাখতে পারো, তোমাদের অনেক সুবিধা হবে। এই বর্ষাকালে পোকামাকড়, কীটপতঙ্গ থেকে কিন্তু তোমরা অনেকটাই রিলিফ পাবে। তো দেখো 4 চামচ নিয়ে নিলাম, আর এখানে নিয়ে নেবো 1 চামচ এই হিং।
হিঙের এই তীব্র গন্ধ এই মশা মাছি পিঁপড়ে এরা কিন্তু একদম সহ্য করতে পারে না। এই হিংটা দেব, তার সাথে তো ডেটল আছে, তার সাথে ভিনিগার, এই সব কিছু মিশ্রণে এমন একটা জিনিস তৈরি হবে, এমন একটা সলিউশন তৈরি হবে যেখানে যে কোনো পোকামাকড়ের জন্য এটা কিন্তু ভীষণ পরিমাণে উপকারী। তোমরা একবার বাড়িতে করে রেখো, করে রেখে তোমরা এটাকে কিভাবে স্প্রে করবে সেটা তোমাদের দেখিয়ে দেবো। তো দেখো এই লিকুইডটা প্রথমেই সব জিনিসটা ভালো করে একটুখানি মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে এটা আমি একটা স্প্রে বোতলে ঢেলে নেবো, কারণ স্প্রে বোতল ছাড়া কিন্তু এটা স্প্রে করতে অসুবিধা হবে, কারণ এই সলিউশনটা কিন্তু আমরা স্প্রের মাধ্যমেই দেব। স্প্রে বোতল ছাড়াও তোমাদের অনেক সময় হ্যান্ড ওয়াশের যে বোতল আছে বা স্প্রে করা যায় সেই বোতলগুলোতেও নিতে পারো। তো দেখো একটা স্প্রে বোতল নিয়ে নিয়েছি, আর অবশ্যই এটা কিন্তু ছেঁকে নেবো। ছেঁকে নেবো এই কারণেই স্প্রে বোতলের মুখের ছিদ্রগুলো একদম সরু সরু, যদি এই যে হিঙের যদি কিছু দানা থাকে সেটা আমি ছেঁকে একবারে এটাকে নিয়ে নেবো। তো দেখো একটা ছেঁকনি নিয়েছি আর তার উপরে কাপা নিয়েছি, একবারে আমার দুটো কাজ হয়ে যাবে। আমি একবারে ছেঁকনির উপরে দেবো এবং একবারে কিন্তু আমি বোতলটাকে ভরে নেবো। তোমরা বাড়িতে একবার এই লিকুইডটা বানিয়ে রাখো, বানিয়ে রেখে তোমরা একবার ইউজ করে দেখো কতটা উপকার হবে। তোমরা নিজেরা কিন্তু প্রত্যক্ষ, তোমরা নিজেরা কিন্তু সেটা তোমরা করলে পরে বুঝতে পারবে। কারণ এই সময় কিন্তু আমাদের বিশেষ করে রান্নাঘরে ভীষণ পিঁপড়ের উপদ্রব হচ্ছে, রাত্রিবেলায় আরশোলার উপদ্রব হচ্ছে, আমাদের যেখানে সেখানে টিকটিকি দেখা যাচ্ছে, আরশোলা পটি করে দিচ্ছে, রাতের অন্ধকারে কিন্তু এদের উপদ্রব খুব বেড়ে যাচ্ছে। বিশেষ করে বর্ষাকালে পিঁপড়ের উপদ্রব কিন্তু খুব বাড়ছে, যে কোনো জায়গায় যে কোনো জিনিসে খাবারের মধ্যেই পিঁপড়ের উপদ্রব। তো দেখো আমি এটাকে ভরে নিলাম, আমি মাপেই করেছিলাম, এই মাপে করে নেওয়ার পরে এইবার দেখো এটাকে স্প্রে বোতলটাকে আটকে দেবো, মুখটা আটকে দিয়ে এইবার আমি এটাকে স্প্রে করব। আর তোমাদের দেখাবো যে এটা কতগুলো কাজে তোমাদের লাগে। তো দেখো এটাকে প্রথমে আমি বেসিনের পাশে টাশে এইগুলোতে কিন্তু প্রচণ্ড পোকামাকড় হয়, মাকড়সা, আরশোলা, টিকটিকি এগুলো কিন্তু কিছু আসবে না। তোমরা একবার করে দেখো, কারণ ওই হিং আর ইসের গন্ধ, মানে ভিনিগারের গন্ধের যে তীব্র একটা ঝাঁঝ আছে তাতে কিন্তু এইসব পোকামাকড় আসবে না। গ্যাস টেবিলের পেছনে কিন্তু রাত্রিবেলা আরশোলাদের উপদ্রব হয়, তাছাড়াও ছোট ছোট পোকামাকড়ের উপদ্রব হয়, কারণ এখানে যেহেতু খাবারের গন্ধ থাকে। সেক্ষেত্রে এটা তোমরা একবার স্প্রে করে দেবে। রাত্রিবেলা যখন তোমরা শুতে যাবে তার আগে যদি স্প্রে করে দাও তাহলে রাত্রিবেলা যে উপদ্রবগুলো হয় পোকামাকড়ের সেগুলো কিন্তু একদমই হবে না। কাবার্ডের ভেতরে ছোট্ট ছোট্ট পিঁপড়েরা বাসা বাঁধে, সেক্ষেত্রে বিশেষ করে এই বর্ষাকালে পিঁপড়ের বাসা বাঁধে, সেই কিন্তু কোনো মতেই হবে না, তোমরা স্প্রে করে দাও। তো দেখো আমার এখানে ইনডোর প্ল্যান্টগুলো থাকে, প্ল্যান্টের নিচেও কিন্তু পিঁপড়ে বাসা বাঁধে। সেই সব জায়গায় প্ল্যান্টগুলো সরিয়ে সেই সব জায়গায় কাবার্ডের নিচে যেখানে যেখানে মনে হয় যেন এই পিঁপড়ে আরশোলা টিকটিকির বাসা বাঁধতে পারে, বিশেষ করে পিঁপড়ের বাসা বাঁধতে পারে, সেই সব জায়গায় কিন্তু এগুলো স্প্রে করে দাও। আমার ব্যালকনিতে দেখো জল জমেছে, কারণ আমাদের প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এখানে, আর সেই জলের মধ্যেই কিন্তু এই সমস্ত মশার ছোটো ছোটো লার্ভা মানে ডিম পেড়ে যায়, মশাগুলো ডিম পেড়ে যায়, মাছির উপদ্রব হয়। তাই আমি এই ব্যালকনিটাও দেখো, যেসব জায়গায় সব দেখতে পাচ্ছ সব জল জমেছে, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো এইগুলো ভালো করে স্প্রে করে দিলে এই সমস্ত মশা মাছি টিকটিকি আরশোলা কিচ্ছু কিন্তু আমাদের ধারে কাছে আসবে না। বিশেষ করে বর্ষাকালে তোমরা এই লিকুইডটা ইউজ করো, আর ইউজ করলে তোমরা বুঝতে পারবে কতটা উপকার পাবে। একবার ইউজ করে দেখো, সামান্য তিনটে জিনিস দিয়ে এটা করে আমরা রাখতেই পারি। তো দেখো আমি কিন্তু এই পর্দা টর্দাতেও এগুলো স্প্রে করে দিলাম, কারণ এর মধ্যে ডেটল আছে আর হচ্ছে ভিনিগার আছে, কোনোটাই ক্ষতিকর নয়। দেখো পর্দাতেও আমি দিয়ে দিলাম, কারণ পর্দাতেও অনেক সময় আরশোলা টিকটিকি কিন্তু উড়ে এসে বসে, বা মশা মাছিও কিন্তু পর্দার মধ্যে এসে উড়ে এসে থাকে। তো আমি পর্দাগুলোতেও কিন্তু এই স্প্রে করে দিলাম। এইবার দেখো শুধু তো এইটা গেল, এইটা আর কি ক্ষেত্রে তোমরা ব্যবহার করতে পারো। আমরা রোজ ঘর মুছি, তো ঘরের মধ্যে এই লিকুইডটা বানিয়ে রাখলে যদি ঘর মোছার এই ইসের মধ্যে এক চামচ বালতির মধ্যে, যে ঘর মোছার বালতির জল, সেই জলের মধ্যে এক চামচ যদি দিয়ে পুরো ঘরটাকে তোমরা দিনে একবার যদি মুছতে পারো, তাহলে যে আমাদের মেঝেতেও অনেক সময় ছোট ছোট পোকামাকড় হয়, যাদের ঘরে বাচ্চা কাচ্চা আছে, পোকামাকড় হতে পারে, আরশোলা টিকটিকি ঘোরাফেরা করতে পারে, ছোট্ট ছোট্ট পিঁপড়ে হতে পারে, সেগুলো কিন্তু একদমই হবে না। তার সাথে কিন্তু আমাদের এই ঘরের মেঝেটা কিন্তু একদম জীবাণুমুক্ত হবে এবং নিট অ্যান্ড ক্লিন থাকবে। তো দেখো আমিও তোমাদেরকে দেখিয়ে দিলাম, আমি এই মপটা দিয়ে পুরো ঘরটা একবার মুছে নেব। এইভাবে যদি তোমরা এই লিকুইডটা বানিয়ে বিভিন্ন ভাবে ইউজ করো, তাহলে অনেক তোমাদের এই একটা লিকুইড কিন্তু তোমাদের অনেক কাজকে অনেক সহজ করে দেবে। আমরা তো মশা মাছির জন্য অনেক রকম জিনিস ব্যবহার করি, কিন্তু সেগুলো কিন্তু প্রচণ্ড কেমিক্যাল থাকে, বাচ্চা কাচ্চা থাকলে, বয়স্ক মানুষ থাকলে তাদের কিন্তু অনেকটাই ক্ষতি হয়। কিন্তু তোমরা এইভাবে ঘরোয়া রেমেডি দিয়ে এইগুলো যদি বানিয়ে নাও, তাহলে তোমাদের কিন্তু অনেকটা সুবিধা হয়। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে শুধু ঘরটা মুছে, ঘর বারান্দা সব মুছে নিলাম। এইবার বলি বেসিনে রাত্রিবেলা যখন শুতে যাবে তখন বেসিনে একটুখানি স্প্রে করে দেবে, তাহলে আমাদের অনেক সময় বেসিনের মধ্যে দিয়েও কিন্তু পোকামাকড় রাত্রিবেলা হানা দেয়, পোকামাকড় পাইপ দিয়ে উঠে আসে, এই গন্ধে কিন্তু পোকামাকড় একদমই উঠতে পারবে না। তো বেসিনে তোমরা একটু স্প্রে করে দেবে, বেসিনের আশেপাশ দিয়ে একটু স্প্রে করে দেবে, তাতেও তোমরা একই উপকার পাবে। একদম 1 লিটার করে রাখবে, আর এটা কিন্তু করে তোমরা রাখতেই পারো, কিচ্ছু হবে না, নষ্ট হবে না এবং তোমরা ব্যবহার করতে পারো। শুধু তাই না, রাতে যখন আমাদের সিঙ্কে বাসন থাকে আর এই বাসনে খাবারের গন্ধে কিন্তু আরশোলারা হানা দেয়, সেক্ষেত্রেও তোমরা কিন্তু এটা স্প্রে করে রাখতে পারো এই সিঙ্কের পাশ দিয়ে, তাতে কিন্তু রাত্রিবেলা আরশোলা টিকটিকি যা পোকামাকড় কিন্তু একদম আসবে না। তো কেমন লাগলো আজকে আমার এই ভিডিওটা? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আবার ফিরছি অন্য কোনো ভিডিওর সঙ্গে। টাটা।